বাজেটের মৌলিক জায়গায় গলদ, বললেন আমির খসরু। জানাবো নির্বাচন ইস্যুতে সরকার ও বিএনপির দূরত্ব কি তিক্ততার দিকে যাচ্ছে, এবং সর্বশেষ জানাবো বিচার বিভাগ সংস্কার, গণমাধ্যমের সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান প্রধান বিচারপতির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাজেটের মৌলিক জায়গায় গলদ, বললেন আমির খসরু। দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটের মৌলিক জায়গায় গলদ রয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, প্রস্তাবিত বাজেট আগের সরকারের ধারাবাহিকতা, রাজস্ব আয়ের সঙ্গে বাজেটের আকারের সম্পৃক্ততা রেখে বাজেট করা উচিত ছিল, যা করা হয়নি। সেই সঙ্গে বাজেটের আকার আরো ছোট হওয়া উচিত ছিল উল্লেখ করে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এই বাজেট বাস্তবায়ন কঠিন হবে। অন্তর্বর্তী সরকারের দেওয়া বাজেট নিয়ে আগামী চৌঠা জুন বিএনপি আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেবে। তিনি বলেন, আগের বাজেট যেভাবে চলে আসছে সেখান থেকে সংখ্যার তারতম্য হয়েছে, কিন্তু বাজেটের প্রিন্সিপাল একই রয়ে গেছে। এটাও গতানুগতিক বাজেট। বিগত সরকারের ধারাবাহিকতা থেকে অন্তর্বর্তী সরকার বের হতে পারেনি। রাজস্ব আয়ের উপর ভিত্তি করে বাজেট করা উচিত, তাহলে প্রাইভেট সেক্টরে টাকার সরবরাহ থাকবে, বিনিয়োগ থাকবে, ইন্টারেস্ট কমে আসতে, বিদেশি ঋণের পরিমাণ কমে আসতো ও সুদের হারও কম পেমেন্ট করতে হতো, কিন্তু আমরা সেই জায়গা থেকে সরে আসতে পারিনি। আমি মনে করি এই মৌলিক জায়গায় গলদ রয়ে গেছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা সীমিত, কারণ তাদের একটা সীমাবদ্ধতা রয়েছে। নির্বাচিত সরকারের সঙ্গে তাদের ক্ষমতায় থাকার মেয়াদের ব্যবধান রয়েছে, এটা মাথায় রাখতে হবে। প্রথমত, বিগত সরকার বাজেটের আকার বাড়াতে বাড়াতে যে জায়গায় নিয়ে গেছে সেটার সঙ্গে রাজস্ব আয়ের কোনো সম্পর্ক নেই। দ্বিতীয়ত, রাজস্ব আয়ের পুরোটাই পরিচালনা ব্যয়ের মধ্যে ব্যয় হয়ে যাবে। উন্নয়ন বাজেট দেশের ভেতর বা বাইরে থেকে ঋণ নিয়ে চালাতে হচ্ছে। সরকার দেশের বাহির থেকে ঋণ নিলে এর বোঝা বাড়তে থাকে এবং বছরের পর বছর দেশের মানুষকে এই সুদ দিতে হয়। এই কারণেই কিন্তু দেশের উন্নয়ন প্রকল্পগুলো ভুগতে থাকে। আর দেশের ভেতরের থেকে নিলে আবার বেশি ক্ষতি, কারণ দেশের ব্যাংক থেকে লোন নিলে সুদ বেড়ে যায়, আবার ব্যক্তি খাতে লোনও কমে যায়। এর ফলে দেশে বিনিয়োগ হয় না, কর্মসংস্থানের সৃষ্টি হয় না, মানুষের আয় বৃদ্ধি পায় না। প্রাইভেট সেক্টর লোন না পেয়ে অনেকে বিনিয়োগও করতে পারে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আমির খসরু মাহমুদ আরো বলেন, আমি মনে করি রাজস্ব আয়ের সঙ্গে বাজেটের আকারের একটা সম্পৃক্ততা থাকা উচিত ছিল, কিন্তু এটা হয়নি। রাজস্ব আয় যেটা আছে তার পুরোটাই পরিচালনা ব্যয়ের মধ্যে চলে যাবে। দেশের বাইরে ও ভেতর থেকে লোন নিতে গেলে এসব প্রভাবের কারণে অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বর্তমানে বৈদেশিক ঋণ তিন দশমিক পাঁচ বিলিয়নের মতো। আমি মনে করি বিদেশি ঋণ ও রাজস্ব আয়কে মাথায় রাখলে এই বাজেটের আকার আরো ছোট হওয়া উচিত ছিল। গুণগত দিক থেকে এই বাজেট কোনো পরিবর্তন হয়নি, শুধু সংখ্যার সামান্য পরিবর্তন হয়েছে, কাঠামো কিন্তু একই রয়েছে।
নির্বাচন ইস্যুতে সরকার ও বিএনপির দূরত্ব কি তিক্ততার দিকে যাচ্ছে? আগামী জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য নির্দিষ্ট তারিখ সহ একটি নির্বাচনী রোডম্যাপ নিয়ে সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব ধীরে ধীরে রাজনৈতিক তিক্ততায় রূপ নিচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে। বিশেষ করে গত এক সপ্তাহে নির্বাচন নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলটির সিনিয়র নেতাদের শক্ত ভাষায় কথা বলার পরপরই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দিক থেকে যেভাবে জবাবে এসেছে সেই প্রেক্ষাপটে উভয় পক্ষের মধ্যে দূরত্ব বাড়ার ইঙ্গিতই পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। নির্বাচিত রোডম্যাপ না এলে সরকারের সঙ্গে সম্ভাব্য তিক্ততা বা বিরোধের বিষয়ে জানতে চাইলে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, তারা মনে করেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হওয়ার কোনো কারণ নেই এবং সে কারণে নির্বাচন ডিসেম্বরে হতে হবে। এর আগে গত বাইশে মে প্রধান উপদেষ্টার কথিত পদত্যাগের ভাবনা নিয়ে গুঞ্জন ছড়ানোর পর চব্বিশ ও পঁচিশে মে বিএনপি সহ বিভিন্ন দলের সঙ্গে বৈঠক করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তখন বিএনপি নির্বাচনী রোডম্যাপ ছাড়াও ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে থাকা দুই উপদেষ্টা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে বাদ দেওয়া যে দাবি করেছিল সে দাবির ব্যাপারেও সরকার এখনো কোনো পদক্ষেপ নেয়নি। এমন পটভূমিতে বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের। তার প্রেস উইং জানিয়েছে, দলগুলোর সঙ্গে সংস্কার ইস্যুতে কথা বলবেন প্রধান উপদেষ্টা। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে মনে করেন, সরকারের দুই উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে বাদ দেওয়ার দাবি সামনে আনলেও বিএনপি মূলত তাদের সমমনা দলগুলোকে নিয়ে নির্বাচন ইস্যুতেই সরকারের ওপর চাপ তৈরি করতে যাচ্ছে। বিশেষ করে গত এক সপ্তাহে দলটির শীর্ষ নেতৃত্ব এবং সিনিয়র নেতারা যেভাবে দলের অবস্থান প্রকাশ করেছেন তাতে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ আদায় করাকেই দলটির আপাত লক্ষ্য বলে মনে হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ মুজিবুর রহমান বলছেন, বিএনপি নির্বাচনী রোডম্যাপ আদায়ে ধীরে ধীরে শক্ত অবস্থান নিচ্ছে। নির্বাচনের তারিখ ঘোষণা করে দলগুলোকে আস্থায় নিতে না পারলে সামনে দুই পক্ষের মধ্যে সম্পর্ক তিক্ততার গড়ানোটাই হবে স্বাভাবিক। আরেকজন বিশ্লেষক ও একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ সাইফুল আলম চৌধুরী বলেছেন, সরকারের তালিকায় নির্বাচন ও সংস্কার ও বিচারের পর তৃতীয় স্থানে, অন্যদিকে বিএনপির কাছে এটি অগ্রাধিকার। তিনি বলেছেন, জাপানে সফরে প্রধান উপদেষ্টা বিএনপিকে ইঙ্গিত করে যেভাবে কথা বলেছেন তাতে মনে হচ্ছে নির্বাচন ইস্যুতে তিনি দলটির সাথে ট্যাগ অফ ওয়ারে যেতে চাচ্ছেন। ফলে বিএনপি হয়তো ভাবছে দাবি আদায়ের শক্ত অবস্থানই তাদের নিতে হবে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই বিএনপি দ্রুততম সময় নির্বাচন দাবি করে আসছিল। কিন্তু সম্প্রতি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর জন্য বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকদের কাকরাইলে অবস্থানের পর প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে এনসিপি নেতা নাহিদ হোসেন প্রধান উপদেষ্টা পদত্যাগের চিন্তা করেছিলেন। এমন বক্তব্য দিলে তা নিয়ে শোরগোল শুরু হয়। পরে বিএনপি সহ দলগুলো প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে তার প্রতি সমর্থন জানায়। কিন্তু সেখানেই সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের অব্যাহতি ছাড়াও সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপের লিখিত দাবি জানায় বিএনপি। কিন্তু পরে সরকারের দিক থেকে এ বিষয়ে সিদ্ধান্ত না পেয়ে সংবাদ সম্মেলন করে হতাশা প্রকাশ করে দলটি।
এরপর আঠাশে মে ঢাকায় তিন সহযোগী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত তারুণ্যের সমাবেশে ভার্চুয়ালি দেওয়া বক্তৃতায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জাতীয় নির্বাচন নিয়ে টালবাহানার অভিযোগ করেন। তিনি স্পষ্ট করে বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই বক্তব্যের কিছুক্ষণ পরেই তখন জাপান সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সেখানে এক কর্মসূচিতে ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পুরানো অবস্থান তুলে ধরেন। পরদিন নিক্কেই ফোরামে ফিউচার অফ এশিয়া শীর্ষক এক অনুষ্ঠানের প্রশ্নোত্তর পর্বে তিনি মন্তব্য করেন যে দেশের সব দল নয়, একটি নির্দিষ্ট দল ডিসেম্বরে নির্বাচন চাইছে। তার এ বক্তব্য ঘিরে তুমুল প্রতিক্রিয়া হয় বিএনপির মধ্যে। জবাব আসে বিএনপির সমমনা দলগুলো থেকেই। বিজেপি, এলডিপি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, নাগরিক ঐক্য সহ চৌত্রিশটি রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয় তারাও ডিসেম্বরে নির্বাচন চাইছে। এরপর বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে এক অনুষ্ঠানে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, টালবাহানা করে নির্বাচনকে পেছানোর চেষ্টা করবেন না। আমরা খুব ভালো জানি সেপ্টেম্বর ডিসেম্বর নির্বাচন না হলে এদেশে আর কখনো নির্বাচন হবে না। ঢাকাতেই এক অনুষ্ঠানে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ডিসেম্বরের আগে নির্বাচন দিতে হবে, এটা বাংলাদেশের মানুষের দাবি। অর্থাৎ বাংলাদেশের মানুষ জাপান থেকে প্রধান উপদেষ্টার দিক থেকে বিএনপিকে ইঙ্গিত করে বক্তব্য আসার পরপরই দলটির নেতারা আরো শক্ত ভাষায় নির্বাচনের দাবি জানাতে শুরু করেছেন। এসব কারণেই বিশ্লেষকরা মনে করছেন নির্বাচনী রোডম্যাপ সরকার দ্রুত না জানালে বিএনপির সঙ্গে তাদের তিক্ততা তৈরি হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। যদিও সালাউদ্দিন আহমেদ বলছেন, তারা তিক্ততা বা দূরত্ব এভাবে বিষয়টিকে দেখতে চাইছেন না। আমাদের অবস্থান পরিষ্কার যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, সরকারকে আমরা সেটিই বলছি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গত বছর অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন সরকার দায়িত্ব নেওয়ার পর বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও এ সময়ে আরেক বড় দল জামায়াত ইসলামী আগের সংস্কারকে গুরুত্ব দিয়েছিল, কিন্তু এখন জামায়াতও বলছে যে ফেব্রুয়ারিতে রোজার আগে বা পরে নির্বাচন আয়োজন করলে রাজনৈতিক সংকট তৈরি হবে না। অনেকেই মনে করেছেন দলটি এতদিন সরকারকে নিঃশর্ত সমর্থন দিয়ে যাচ্ছিল মূলত তাদের নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং দলের নিবন্ধন ফিরে পাওয়া নিশ্চিত করার জন্য। শেষ পর্যন্ত যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ড পাওয়া আজহারুল ইসলাম ছাড়া পেয়ে গেছেন এবং জামায়াত ইসলামের নিবন্ধন অবৈধ ঘোষণা করে দেওয়া হাইকোর্টের রায় বাতিল করে আপিল বিভাগ দলটি নিবন্ধন ফিরিয়ে দিতে নির্বাচন কমিশন বা ইসিকে নির্দেশ দিয়েছে। বিশ্লেষক সাইফুল আলম চৌধুরী বলেছেন, আমার মনে হয় এখন শুধু বিএনপি নয়, জামায়াতও দ্রুত নির্বাচনের দাবিতে সোচ্চার হয়ে উঠবে। ফলে সরকার দ্রুত বিএনপির সঙ্গেই নয়, বরং কার্যত বিএনপি জামায়াত সহ অনেক দলের সঙ্গে তিক্ত সম্পর্কে জড়িয়ে পড়বে। তার মতে শুরু থেকে নির্বাচন সরকারের তালিকায় প্রথম বা দ্বিতীয় স্থানে ছিল না এবং এখনো অন্তর্বর্তী সরকার নির্বাচন না দেওয়া বা বিলম্ব করার জন্য একটা রাজনৈতিক প্লট তৈরির ওয়ার্ম আপ করছে বলে তার কাছে মনে হচ্ছে। এ বিশ্লেষকের মতে তারা আসলে প্যারানয়েড স্টেট অফ পলিটিক্স তৈরি করতে চান নির্বাচন না দেওয়ার জন্য। তারা সংস্কার বা বিচার শেষ করে নির্বাচন করতে চাইলে সেটি ডিসেম্বরে অসম্ভব। আবার ফেব্রুয়ারির পর এসএসসি ও এইচএসসি পরীক্ষার রোজা, জুনে বিশ্বকাপ ফুটবল এবং জুন থেকে কয়েক মাস প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা, সব মিলিয়ে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা বিএনপির না বোঝার তো কারণ নেই। বিশ্লেষক মোহাম্মদ মুজিবুর রহমান বলছেন, রাজনৈতিক দল নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চাইবে, সেটা স্বাভাবিক এবং একটি অন্তর্বর্তী সরকারকে বিএনপি দশ মাস ধরে সহযোগিতা করে আসছে। তিনি বলছেন, কিন্তু সরকারই মনে হয় গো ধরছে, হয়তো কোনো কোনো দল নির্বাচন চায় না বা সরকারের ঘনিষ্ঠ কোনো দল নির্বাচন না দিতে চাপ দিচ্ছে। সরকার যদি দেশ পরিচালনার যোগ্যতা দক্ষতার পরিচয় দিতে পারত তাহলে হয়তো নির্বাচনের চাপ জোরালো হতো। সে কারণে নির্বাচনের দাবি প্রকট হয়ে উঠছে। মুজিবুর রহমান বলছেন, নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাকে বিবেচনায় নিয়ে হয়তো দল হিসেবে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে ক্রমশ সুসংহত ও শক্ত অবস্থান নিচ্ছে। তিনি বলছেন, মনে রাখতে হবে সংস্কার একটি চলমান প্রক্রিয়া আর বিচার দীর্ঘ সময়ের ব্যাপার। এ নিয়ে নির্বাচনকে আরো বিলম্বিত করার চেষ্টা বিএনপির দিক থেকে মেনে নেওয়া কঠিন। ফলে নির্বাচনের তারিখ সহ রোডম্যাপ না দিলে তিক্ততা অনিবার্য হয়ে উঠবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক সংবাদ সম্মেলনে এ সম্পর্কে আবারও জানিয়েছেন যে নির্বাচন আগামী তিরিশে জুনের আগেই যে কোনো সময় অনুষ্ঠিত হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।